তো এখন কই মাছটা আসলে কেন চাষ করব সেটা যদি আমরা জানতে পারি আগে, যে কই মাছের মার্কেট চাহিদাটা অনেক ভালো। মোটামুটি পাইকারি দামে যদি হিসাব করি যে বছরের বিভিন্ন সময় বিভিন্ন এলাকা ভেদে দেখা যায় যে 130 টাকা থেকে 180 টাকা পর্যন্ত পাইকারি পাওয়া যায়। কিছু এলাকায় 150 টাকা পর্যন্ত পাওয়া যায়, কিছু এলাকায় 130 টাকা 110 টাকাও পাওয়া যায় কিছু এলাকায় আবার। এটা ডিপেন্ড করে আসলে বছরের বিভিন্ন সময়ে ডিপেন্ড করে আর কি দামটা। আবার দেখা যায় যে কই মাছ চাষের ক্ষেত্রে আরও কিছু সুবিধা আছে। মার্কেট সাইজটা দেখা যায় যে 75 গ্রাম, 70 গ্রাম, 50 গ্রাম এরকম আসলে বাজারে বিক্রি করা যায়। এই মাছটা খুব তখনই বাজারে খুব ভালো চাহিদা থাকে। 100 গ্রাম 200 গ্রাম করেও নেওয়া যায়, নিয়ে বিক্রি করা যায়। আর এই মাছের ক্ষেত্রে দেখা যায় 70 গ্রাম 75 গ্রাম নিয়ে আসতে মাত্র 75 থেকে 100 দিন সময় লাগে। সো 100 দিন যদি কেউ কালচার করে মোটামুটি এক একটা কই মাছ 100 গ্রাম প্লাস ওজন নিয়ে আসা যায়। তো অনেকেই 70 গ্রাম 75 গ্রাম হলে 80 গ্রাম হলে বিক্রি করে দেয়, মানে 12-14টা হলে কেজি হলে বিক্রি করে দেয়, কারণ তখন দামটা ভালো পাওয়া যায়। তো এখন আসি যে আসলে কই মাছের ক্ষেত্রে যদি আসি যে বাংলা বা দেশি কই যেটা আমরা চিনি, এই কই মাছটাই মূলত আমাদের হাওর বাওর বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটার কালার আর ভিয়েতনামি কইয়ের কালারটা দুটার কালার খুব কাছাকাছি। সো এই জন্য দেখা যায় যে ভিয়েতনামি কইটা বাংলাদেশে অনেক পরিচিত লাভ করছে এবং ভিয়েতনামি কইটা চাষের ক্ষেত্রে অনেক সুবিধা। ছোটো অল্প জায়গার ভিতরেও চাষ করা যায়, মানে ট্যাঙ্কের ভিতরে বলেন বা আপনারা ছোটো পুকুরে বলেন, যে কোনো জায়গায় চাষ করা যায়। এই জন্য হলো ভিয়েতনামি কইটা অনেক সমাদৃত হয়ে গেছে বাংলাদেশে। অনেকে চাষ করতেছেন, এই কই মাছ চাষ করতেছেন। এটা হলো বছরের শুরুর দিকে চাষ করে, জ্যৈষ্ঠ মাসের দিকে চাষ করে আর কি। তো এখন আসলে বাংলা কই, যেটা বাংলা কইটা আসলে বাংলাদেশের তৈরি, এটা বাংলাদেশে খাল বিল পুকুর বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটা গায়ের কালারটা গাঢ় কালো। এটা দেখা যায় যে মোটামুটি 150 গ্রাম পর্যন্ত হয়, কিন্তু এটার সারা বছর তো পাওয়া যায় না। এটা হঠাৎ বিভিন্ন জায়গায় নদী নালা এগুলো থেকেই পাওয়া যায় আর কি, এমনি চাষে এটা পাওয়া যায় না। আর আসে ভিয়েতনামি কই। ভিয়েতনামি কইয়ের ক্ষেত্রে দেখা যায় এটা বাংলাদেশে তৈরি না, এটা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে। এটা সিমেন্টের ট্যাঙ্ক, পুকুর, যে কোনো জায়গায়, অল্প জায়গায়, যে কোনো জায়গায় আপনারা এটা চাষ করতে পারেন। সো এটা দেখা যায় যে 500 গ্রাম পর্যন্ত ওজন হয় আর কি। এটা যদি আপনারা অনেকে বলতেছে যে আমি আজকে একটা প্রতিবেদন দেখলাম যে 4 মাসে তারা 400 গ্রাম করছে, এটা আসলে ভুল কথাবার্তা ভাই। মানে হয় ওজন হয়, ভিয়েতনামি কইয়ের ওজন ভালো হয়, 500 গ্রাম পর্যন্ত হয়। সেই ক্ষেত্রে অবশ্যই সময়টা একটু বেশি লাগবে। দেখা যায় 70-75 দিন হলেই মোটামুটি আপনার মার্কেটেবল সাইজ করতে পারেন আর কি। এই জন্য অনেকে এই ভিয়েতনামি কইটা করে থাকে যে জ্যৈষ্ঠ মাসের দিকে করে, বৈশাখ জ্যৈষ্ঠ দিকে পোনাটা নিয়ে তারা 2-2.5 মাস 3 মাস কালচার করে বিক্রি করে দেয়। দেন হলো শিং মাগুর অন্যান্য মাছ যারা করে, বাংলা মাছ যারা করে, রুই কাতলা, এরা সারা বছর তারপর চাষ করে আর কি। আরেকটা আছে থাইল্যান্ডে কই। এই থাইল্যান্ডে কইটা দেখা যায় যে মানে বাংলাদেশে আসলে ওই রকম সমাদৃত হয় না এটার কালারটার জন্য। এটা কালার দেখা যায়, দেখতে পারতেছেন আপনারা ভিডিওতে, এটা কালারটা আসলে খুব একটা সুন্দর নয়, এই জন্য বাংলাদেশে আর মানে এরকম পরিচিত লাভ করে না আর কি। তো আপনারা আমার কাছ থেকে কই মাছের পোনা নিতে পারেন। ভিয়েতনামি কইয়ের পোনা আমি দিয়ে থাকি, সারা বাংলাদেশে অ্যাভেলেবল।
আমি সবসময় দিয়ে থাকি আর কি। আপনারা আমার কাছ থেকে পোনা কালেক্ট করতে পারেন। এখন মোটামুটি এই যে মাছগুলো দেখতেছেন এটা 500 লাইনের পোনা আছে আর কি। তো এই থাইল্যান্ডে কইয়ের কথা যদি বলি, থাইল্যান্ডে কইয়ের ক্ষেত্রে বলা যায় যে দেখেন গায়ের কালারটা, এই কালারটার জন্য এবং কি এই মাছের টেস্টটাও এরকম পাওয়া যায়নি, এটা মোটামুটি বেশ বড় সাইজের হয়ে যায়। তো এটার জন্য দেখা যায় যে অনেকে এই মাছটাকে অপছন্দ করে আর কি। মাছের টেস্টটা একটু অন্যরকম, মানে কি বলবো, দেশি কইয়ের মতো টেস্ট পাওয়া যায় না আর কি। তো যেটা আবার আমাদের আবার ভিয়েতনামি কইতে পাওয়া গেছে। সো এই থাইল্যান্ডি কইয়ের ক্ষেত্রে মোটামুটি শুরুর দিকে মোটামুটি ভালো চাষ হচ্ছিল, কিন্তু এখন আর চাষ এরকম দেখা যায় না আর কি। কিন্তু ভিয়েতনামি কইটা বেশিরভাগ চাষিরাই করতেছে আর কি, চাষ করতেছে। আপনারা ভিয়েতনামি কইটাই করতে পারেন। সেটা কালার যদি নিয়ে আসতে পারেন, একবার যদি কালারটা সুন্দর কালার নিয়ে আসতে পারেন, এই দেখেন হালকা সবুজ সবুজ কালার যদি হয়, বা গাঢ় কালার, গাঢ় কালো কালার টাইপের যদি হয়, কালো কালো টাইপ যদি করতে পারেন, কই মাছটা দেখা যায় বায়োফ্লকে খুব ভালো কালার আসে। তো এই জন্য দেখা যায় মার্কেট প্রাইসটা খুব ভালো পাওয়া যায় আর কি। তো আপনারা এই মাছটাকে চাষ করেন, চাষ করলে অবশ্যই অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। তো ভিয়েতনামি কইয়ের জন্মস্থল আসলে বাংলাদেশে না, এটাকে উন্নত জাত করা হয়েছে, জাত করে বাংলাদেশের জন্য পরিবেশের জন্য খাপ খাওয়ানোর চেষ্টা করা হয়েছে, খাপ খাওয়ায় এটাকে হাইব্রিড টাইপের করা হয়েছে, এটা উন্নত জাত উন্নয়ন করা হয়েছে, এই জন্য অনেকে বলে হাইব্রিড আর কি, হাইব্রিড কই বলে। তো আসলে এটা হলো মেনলি হলো ভিয়েতনামি কই, ভিয়েতনামি কইটাকে এই জাত উন্নয়ন করা হয়েছে যাতে বাংলাদেশে খাপ খাওয়াইতে পারে আর কি। এটাকে মূলত বলা যায় যে এই মাছটা বেশ সুস্বাদু এবং কি এই মাছটা দেখা যায় যে খুব তাড়াতাড়ি বর্ধনশীল হওয়ার কারণে এটা বায়োফ্লক বলেন, আরএস বলেন, পুকুর বলেন, অনেকেই এই চাষটা করতেছে আর কি। তো আপনারা এই চাষটা করতে পারেন। এই চাষ ওই চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাভবান হওয়া যায়। বছরের এটা শুরুর দিকে চাষ করলে দেখা যায় এটা একটা এক্সট্রা একটা বেনিফিট দিচ্ছে আপনাকে আর কি। তো এখানে আসি চাষ ব্যবস্থাপনা। চাষ ব্যবস্থাপনায় দেখা যায় যে পুকুরের ক্ষেত্রে যদি আসি, সেই ক্ষেত্রে 1000 থেকে 1200 পিস প্রতি শতাংশে আপনারা দিতে পারেন। সাথে এলো রুই কাতলা দুই একটা করে, দেশি মাছ যেগুলো আছে সেই মাছগুলো কিছু অল্প কিছু মাছ দিতে পারেন আর কি, শিং মাছ দিতে পারেন কিছু। বায়োফ্লকের ক্ষেত্রে যদি আসি, সেই ক্ষেত্রে অনেকেই যারা 10,000 লিটার ট্যাঙ্ক করছেন, 10,000 লিটারে যদি আপনাদের টার্গেট হয় 300 কেজি প্রোডাকশন নেবেন, সেক্ষেত্রে 4000 পিস পোনা দিবেন। আবার যদি কেউ 400 কেজি প্রোডাকশন নিতে চান, সেক্ষেত্রে 6000 পোনা দিবেন। এবং কি যারা 500 কেজি প্রোডাকশন নিতে চান তারা 7500 পিস পোনা দিবেন। আসলে ভাই 10,000 লিটারে 10,000 পোনা দিব এরকম মেন্টালিটি আসলে লাগে না। আপনাদের পোনা যদি ভালো হয়, পোনার কোয়ালিটি যদি ভালো হয়, সেই ক্ষেত্রে আপনারা এই 500 কেজি পর্যন্ত প্রোডাকশন নিতে চাইলেও মোটামুটি আপনারা যদি দেখেন হিসাব করেন যে 10টাই কেজি নিয়ে আসতে চাইতেছেন, তার মানে আপনাদের 5000 পোনা হলেই হইতেছে। কিন্তু আপনারা 10টাই না তো মোটামুটি 12-14টা নিয়ে আসবেন। এই জন্য আপনাদের টার্গেট হওয়া উচিত যে 7500 পোনা দেওয়া আর কি। তো এই যে আমার কাছে পোনা নিতে পারেন, কই মাছের পোনা নিতে পারেন, ভিয়েতনামি কইয়ের পোনা নিতে পারেন, যে কোনো লাইনের আপনাদের পোনা আমি দিতে পারবো এখন।
সাথে শিং মাছ আছে, শিং মাছের শিং, পাবদা, গুলশা, মাগুর, পাঙ্গাস, তারপরে অন্যান্য যত মাছ আছে সবগুলো মাছই আমরা করে থাকি আর কি। আমরা মনোসেক্স তেলাপিয়াও করে থাকি, ভিয়েতনামি মনোসেক্স তেলাপিয়া করে থাকি। আপনারা এর আগের ভিডিওটা আমার দেখে নিতে পারেন, আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন যে ভিয়েতনামি মনোসেক্স তেলাপিয়া কীভাবে চাষ করবেন, এর চাষের সুবিধা কী, অসুবিধা কী, রোগ ব্যাধি কী হতে পারে, সবগুলো আপনারা দেখতে পারবেন আগের ভিডিওতে। কৈ মাছ চাষের বেশ কিছু অসুবিধাও আছে, যেগুলো হলো যে অনেকে ঘনত্ব অনেক বেশি দিয়ে ফেলেন, তো সেই ক্ষেত্রে ঘনত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে গ্রোথটা কম আসে। তো আপনারা ঘনত্ব যদি পুকুরে যদি হয়, পুকুরে ঘনত্ব বেশি দিতে পারেন, তখনই যদি আপনারা এয়ারেটর ইউজ করেন আর কি। আর দেন আসে যে পুকুরে যদি মানে পোনা যদি দুর্বল পোনা হয় সেক্ষেত্রে ফলনটা ভালো হবে না। তো আপনাদের অবশ্যই স্বাস্থ্যসম্মত পোনা, ভালো মানে পোনা দেখে নিতে হবে। তারপর জাতের কথা যদি আসে, অনেকে থাইল্যান্ডের জাত নিয়ে থাকেন, জাত নিলে দেখা যায় লাভ কম হয়, মানে মাছ তখন বিক্রির সময় দেখা যায় মাছ মানুষ কিনতে চায় না আর কি, বাজারে পাইকাররা কিনতে চায় না আর কি মাছটা। তো এই জাতটা অবশ্যই দেখে নেবেন জাতের, যাতে আপনারা কালারটা যাতে ঠিকঠাক নিয়ে আসতে পারেন। তো কালার নিয়ে আসতে পারলে দেখা যায় দামটা খুব ভালো পাওয়া যায়। যদি কালারটা যদি ভালো না আসে, ওই মাছের কালার যদি ভালো না আসে সেক্ষেত্রে দাম ভালো পাবেন না। এই প্রথম মাছটাতে যেটা দেখতে পাচ্ছেন এই কইটা হলো দেশি কৈ, এইটার কালার এইরকম কালো কালো কালার নিয়ে আসতে পারলে খুব ভালো দাম পাওয়া যায়। আবার যদি সবুজ সবুজ কালার হয় সেক্ষেত্রেও খুব ভালো দাম পাওয়া যায়। তো এগুলোর কিছু টেকনিক আছে, টেকনিক অবলম্বন করলে আপনারা বলা যায় যে কৈ মাছের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন যদি কালারটা খালি নিয়ে আসতে পারেন। বায়োফ্লকে খুব সুন্দর কালার আসে, আপনার বায়োফ্লকে চাষ করতে পারেন, কৈ মাছ চাষ করতে পারেন। কৈ মাছ চাষ করলে অবশ্যই আপনারা বছরে মোটামুটি 3টা 4টা পর্যন্ত প্রোডাকশন নিতে পারবেন আর কি, যদি আপনাদের প্রোডাকশন সার্কেল যদি ঠিক রাখতে চান আর কি, খুব ভালো টার্গেট যদি আপনাদের থাকে আর কি, তো অবশ্যই অবশ্যই ভালো করতে পারবেন। তো কৈ মাছের ক্ষেত্রে আরও কিছু সমস্যা আছে, তার ভিতরে হলো যে এটার রোগ হয় আর কি শীতের শুরুতে এবং শেষে আর কি, পেপিলোমা রোগ। এই রোগটা দেখেন তুলার মতো গায়ের লেজের অংশে এবং লেজের উপর অংশ দিয়ে পেপিলোমা রোগটা দেখা যায়, বেশ কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে। শাইখ সিরাজ সাহেব প্রথম এই রোগটা আর কি নিয়ে নারায়ণগঞ্জে এটা খুব বেশি চাষ হয় তো কৈ মাছটা, তো ওখানে প্রতিবেদনও করছিলেন আর কি। তো এখন ট্রিটমেন্ট বের হয়ে গেছে, ট্রিটমেন্ট ইজিলি ট্রিটমেন্ট করা যায়। তো আপনারা ট্রিটমেন্ট দিলেই এটা মোটামুটি সুস্থ হয়ে যায় আর কি। তো এটা সারা বছর হয় না নর্মালি, তো এটা গ্রীষ্মের শুরুতে আর কি, আবার দেখা যায় যে শীতের শুরুর দিকে এবং কি শীতের শেষে আর কি রোগটা আসে আর কি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসটাকে খেয়াল রাখবেন যে আপনাদের যদি কালচার যদি ঠিক থাকে, ট্যাঙ্ক যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যদি আপনাদের ভাইরাস ব্যাকটেরিয়া যদি না ধরে, সেক্ষেত্রে অবশ্যই মাছের কোনো সমস্যা হবে না আর কি। এটা মূলত দেখা যায় যে পানি নষ্ট হওয়ার কারণে এই রোগটা বেশিরভাগ হয়ে থাকে আর কি। আরেকটা আছে লেজ পচা রোগ। এটা দেখেন ছোটো ছোটো বাচ্চা, মাত্র এটা 500 লাইনের একজন আমাকে ছবি পাঠাইছিলেন আর কি, গাজীপুরের একজন। সো উনি বলতেছিলেন যে উনি মাত্র 3 দিন আগে পোনা নিয়েছেন, এই পোনাগুলো মারা যাচ্ছে আর কি। সো এই যা দেখলাম লেজ পচা এবং কি পাখনা পচা রোগ সমস্যাটা। সো এই সমস্যাটার মেনলি হলো যে যে হ্যাচারি থেকে নিছে সেই হ্যাচারি পোনাটা অবশ্যই তারা মানে ইনফেক্টেড পোনা দিছিল হয়, আর না হলে পোনা আসার সময় ক্যারি করে আসার পরে তার পোনাগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে ইনফেক্টেড হয়ে গেছে আর কি। সো ট্যাঙ্কের আসার পরে 2-3 দিন পরে মাছগুলো মারা যাচ্ছে এইভাবে আর কি। তো আমি পরে ওনাকে সলিউশন দিয়ে দিয়েছি অবশ্যই। সো আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের পোনা নিতে চাইলে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি যে কোনো ধরনের পোনা আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ইন্ডিয়াতেও পাঠাই থাকি আর কি। সো এটা তো ভিয়েতনামি আমার কাছে ইয়ে আছে, কই আছেই, পাশাপাশি আপনারা আমার কাছ থেকে অন্যান্য পোনাগুলো পাবেন। সো এখন হলো যে বায়োফ্লক বলেন আর যে কোনো কালচারেই বলেন, আসলে এর কই মাছ ক্ষেত্রে কীরকম লাভ করা যায় আর কি। সো কই মাছের যদি দামটা যদি আপনি ভালো পান, খুব সুন্দর যদি দামটা ভালো পান আর কি, তাহলে আপনাদের লাভটা অনেক ভালো থাকবে। ধরেন 100 টাকা যদি বিক্রি করেন তার 30% লাভ থাকবে ধরেন, বা 50 বা 120 টাকা বা 130 টাকা যদি বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের 30 থেকে 50% পর্যন্ত লাভ থাকে আর কি। এই মোটামুটি কই মাছের ক্ষেত্রে এটা 2.5 মাস 3 মাসে যদি হয় প্রোডাকশন আসে, তো খুব ভালো একটা রেজাল্ট বলা যায়। এফসিআরটা মোটামুটি যেটা আপনারা কন্ট্রোল করতে পারেন, এফসিআরটা যদি ভালো নিয়ে আসতে পারেন, যদিও কই মাছটা ফ্লক খুব কম খায়, একেবারেই খায় না বললে চলে, খুব হালকা পরিমাণ খায়। তো এই জন্য এফসিআরটা, এদের এফসিআরটা একটু বেশি আসে, বাট খাবার খরচটা যদি কমাইতে পারেন, এফসিআর যদি ঠিকঠাক মতো নিয়ে আসতে পারেন, অবশ্যই অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা কই মাছের ক্ষেত্রে লাভবান হতে পারবেন। আর বাজার দরের কথা যদি আসি, যে এই দেখেন এখন করোনার সময়, করোনা ভাইরাসের সময় এখন কিন্তু বাজার দরটা নাই। আমি আমার নিজের মাছগুলো বিক্রি করতেছি, লোকাল মার্কেটে বিক্রি করা ছাড়া উপায় নাই, লোকাল মার্কেটে বিক্রি করতেছি, কি করবো, দাম কম যাচ্ছে আর কি। তো এখন আসি যারা 10,000 লিটারের ক্ষেত্রে 10,000 পোনাই দেন, আমি এর আগে তো দেখাইছি 10,000 লিটার কতগুলো পোনা দিবেন, টার্গেট কীরকম হওয়া উচিত। তো যারা 10,000 লিটারে 10,000 পোনাই দিতেছেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে পোনা নিলে তো আমার লাভ হবে, ঠিক আছে বুঝলাম, কিন্তু তারপর আমার কথা হলো যে আপনারা যারা 10,000 লিটার 10,000 পোনা দিচ্ছেন তাদেরকে বলবো যে 4 মাসের, তারা কিন্তু 4 মাস লাগবে হারভেস্ট করতে, কারণ পার্শিয়াল হারভেস্ট করতেই হবে। পার্শিয়াল হারভেস্ট করতে করে করে বিক্রি করলে দেখা যায় যে মানে 8,000 মাছ দিলেন, মানে 10,000 মাছ দিলেন, 6,000 মাছ বিক্রি করে দিলেন বা 4,000 মাছ বিক্রি করতে পারবেন হাইয়েস্টে। তারপর মাছগুলো আবার পার্শিয়াল হারভেস্ট করতে হবে, এরকম করে ছোটো ছোটো হারভেস্ট করে করে বিক্রি করতে হবে, একবারে মাছ বিক্রি করতে পারবেন না। আর অবশ্যই অবশ্যই বায়োফ্লক করতে গেলে যদি আপনারা বড় আকারে করতে পারেন, কমার্শিয়াল আকারে করতে পারেন, সেক্ষেত্রে প্রফিটটা বেশি করা যায়। কারণ হলো আপনারা তখন গ্রেডিং করার সুবিধা পাবেন, এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে মাছ ছাঁটাই করে ছোটো বড় মাছগুলোকে আলাদা করতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই।